আজ আমাদের গন্তব্য উত্তর চব্বিশ পরগনা জেলার দত্তপুকুর সংলগ্ন একটি গ্রাম ছোট জাগুলিয়া। সেইখানেই অবস্থিত মহানায়ক উত্তম কুমারের বাগান বাড়ি। মহানায়ক উত্তম কুমার এই বাগান বাড়ির নাম রেখেছিলেন ভ্রমর। তাই আজ আমরা হাজির হয়েছি স্বর্গীয় উত্তম কুমারের বাগান বাড়ি ভ্রমর পরিদর্শনের উদ্দেশ্যে। Hello everyone, welcome to my channel Dream Travel Story. আমি বাবান আর আমার সাথে আছে বৃষ্টি। আমরা আজকে আছি ছোট জাগুলিয়া। ছোট জাগুলিয়ায় একটি বিশেষ জায়গায় আজকে আমরা এসেছি। আমরা এখন আছি উত্তম কুমারের বাগান বাড়ি। উত্তম কুমারকে আপনারা সবাই হয়তো চেনেন, সবাই হয়তো কি সবাই চেনেন মহানায়ক উত্তম কুমার। সেই উত্তম কুমারের বাগান বাড়িতে আমরা এখন রয়েছি। তো দেখতে থাকো ভিডিওটা, সবকিছুই দেখাবো তোমাদের, দেখতে থাকো তাহলে। আর এইদিকে যদি দেখাই তোমাদের, খুব সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এরকম এরকম ধরনের ফুলের যে গাছ, সেই গাছ দিয়ে কিন্তু পুরো বাগানটাকে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ। এটি এখন কিন্তু একটি খুব ফেমাস পিকনিক স্পটে পরিণত হয়েছে। অনেক লোকজন দূর দূরান্ত থেকে কিন্তু পিকনিক করতে আসে এখানে, দেখতে পাচ্ছ তোমরা। খুব সুন্দর কিন্তু বাগানটিকে দেখতে লাগছে। চারিদিকে গাছপালায় ঘেরা নিস্তব্ধ পরিবেশ, খুব সুন্দর একটি জায়গা। এখানেই মহানায়ক উত্তম কুমার তার অবসরকালে যে ছুটির টাইম ছিল সেই টাইমে আসতেন এবং এখানে সময় কাটাতেন, দেখতে পাচ্ছ তোমরা। আর এইখানে যদি দেখাই, এরকম ধরনের যে বসার জায়গা, বসার জায়গা করা হয়েছে। এদিকে যদি দেখাই তোমরা দেখতে পাচ্ছ, ঠিক এরকম দেখতে লাগছে কিন্তু। চারিদিকে দেখতে পাচ্ছ যে গাছপালায় ভরা, পুরো নিস্তব্ধ জায়গা কিন্তু একটা দেখতে পাচ্ছ। এই দিক থেকে যদি আসি, দেখতে পাচ্ছ এখানেও একটি রাস্তা করা আছে। আর এই দিকের যে বাগানটায় যদি আসি আমরা, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে, চারিদিকে দেখাতে পাচ্ছি তোমাদের। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে মহানায়ক উত্তম কুমারের যে বাগান বাড়ি, সেটি দেখতে পাচ্ছ তোমরা। এখানে যদি এসে দেখাই, মহানায়ক উত্তম কুমারের প্রচুর ছবি কিন্তু লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ। আর বাড়িটাকে যদি দূর থেকে দেখাই তোমাদের, ঠিক এইরকম ধরনের দেখতে লাগছে কিন্তু, খুব সুন্দর দেখতে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা।
আর এইদিকে যদি আসি, এদিকেও দেখতে পাচ্ছ তোমরা মহানায়ক উত্তম কুমারের অসংখ্য যে ছবি, সেই ছবি কিন্তু লাগানো রয়েছে। এবারে আমরা যদি ভেতরে যাই, ভেতরে যদি আসি ঠিক এরকম ধরনের দেখতে লাগছে। এটি কিন্তু এখন পিকনিক স্পটে পরিণত হয়েছে, প্রচুর মানুষ সেখানে পিকনিক করতে আসে। দেখতে পাচ্ছ প্রচুর ছবি লাগানো রয়েছে মহানায়ক উত্তম কুমারের। এইদিকে যদি দেখাই তোমাদের, এদিকেও প্রচুর ছবি দিয়ে তার স্মৃতির উদ্দেশ্যে যে ছবি সেগুলো কিন্তু লাগানো রয়েছে। দেখতে পাচ্ছ তোমরা। এবারে আমরা উপরে গিয়ে দেখব যে উপরের দৃশ্যটা উপর থেকে খুব সুন্দর লাগবে। চলো, এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, এই সিঁড়ি থেকেই কিন্তু উপরে উঠতে হবে আমাদের। দেখো তোমাদের দেখাতে পাচ্ছি উপর থেকে কিন্তু দৃশ্যটা ঠিক এরকম লাগছে দেখতে। যে বাগানটা করেছেন কিন্তু খুব সুন্দর সাজিয়েছেন, দেখতে পাচ্ছ এখানে উত্তম কুমারের যে ছবি সেটি কিন্তু লাগানো রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এইদিকে যদি দেখাই, তার জীবনী সম্পর্কে অনেক কিছু লেখা আছে। এখন এত পড়তে গেলে ভিডিও অনেক লেন্থি হয়ে যাবে, তো তোমরা কেউ যদি পড়তে চাও তো পজ করে পড়লে পড়তে পারো। আর এই দিক দিয়ে যদি দেখাই, এই দিক থেকে ঠিক এরকম দেখতে লাগছে কিন্তু, দেখতে পাচ্ছ। তোমরা যদি কেউ আসতে চাও, আমি কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস সব কিছুই দিয়ে দেবো, তা তোমরা কন্ট্যাক্ট করে আসলে আসতে পারো। এর উপরেও যাওয়া যাবে, এখান থেকে আরেকটি সিঁড়ি রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এখান থেকে কিন্তু আরেকটি সিঁড়ি রয়েছে। আর এইখান থেকে যদি দেখাই ঠিক এরকম দেখতে লাগছে কিন্তু, দেখতে পাচ্ছ।
খুব সুন্দর কিন্তু সাজানো হয়েছে। এদিকেও দেখতে পাচ্ছ মহানায়ক উত্তম কুমারের ছবি দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছ ছবি বিশ্বাসের ছবি দেওয়া রয়েছে। এখানে উত্তম সুচিত্রা যে ফেমাস জড়ি দেখতে পাচ্ছ তোমরা। এদিকেও অনেক ছবি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এদিকে দেখতে পাচ্ছ সত্যজিৎ রায় আর উত্তম কুমারের যে ছবি সেটি কিন্তু রাখা রয়েছে। আর এদিক দিয়ে যদি দেখাই গার্ডেনের ভিউটা ঠিক এরকম দেখতে লাগছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এদিকে যদি দেখাই, এদিকেও কিন্তু ছবি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। খুব সুন্দর লাগছে কিন্তু। এখানে আসলে তোমরা যে একটা নেচারের ফিল, শান্ত পরিবেশ, সেটি কিন্তু অনুভব করতে পারবে। শান্ত পরিবেশের মাঝখানে যদি তোমরা কিছু সময় কাটাতে চাও তো তোমরা এখানে আসতে পারো, খুবই সুন্দর জায়গা। আর একদম টপ ফ্লোরে চলে এসেছি আমরা। আর এইখান থেকে ঠিক দৃশ্যটা এরকম লাগছে, দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর এইদিকে যদি আসি, এদিকেও দেখতে পাচ্ছ এখানে বসার জায়গা করা রয়েছে। এখানে এসেও তোমরা বসে চারিদিকে সৌন্দর্য উপভোগ করতে পারো। একদম উপর থেকে যদি তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ ঠিক এইরকম লাগছে কিন্তু দেখতে, অসম্ভব সুন্দর কিন্তু লাগছে। চারিদিকের ভিউ দেখতে পাচ্ছ, চারিদিকে আম, লিচু, কাঁঠালের যে গাছ, অনেক কিছুই গাছ আছে দেখতে পাচ্ছ তোমরা। আর এদিক থেকে যদি দেখাই ঠিক এরকম লাগছে কিন্তু। আর ওইদিকে দেখতে পাচ্ছ সূর্য কিন্তু অস্ত যাচ্ছে। এবারে আস্তে আস্তে আমরা নিচের দিকে নেমে যাব।
তোমরা যদি আসতে চাও।
এই জায়গায় এসে আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে।
আপনারা ঘুরে যেতে পারেন। তো বৃষ্টির মুখ থেকে শুনে নেবো বৃষ্টির কেমন লাগলো। কেমন লাগলো বৃষ্টি?
হুম, আমার তো খুব ভালো লেগেছে, জায়গাটা খুব খুবই সুন্দর, আর দেখার অনেক কিছুই আছে। আপনাদের আর আপনারা যদি আসতে চান তাহলে এসে ঘুরে দেখতে পারেন, আপনাদেরও খুব ভালো লাগবে। আর
আমরা উপর উপর থেকে এখন নিচে নেমে এসেছি। তার পাশে দেখতে পাচ্ছ একটি গাছ রয়েছে, এটি লিচু গাছ। উপরে দেখতে পাচ্ছ একটি ময়ূর রাখা রয়েছে। এটা কিন্তু অরিজিনাল ময়ূর না, দেখতে সুন্দর লাগার লাগার জন্য যে সাজানো হয়েছে ময়ূর। আর উপরে দেখতে পাচ্ছ ঠিক এরকম ভাবে সাজানো রয়েছে। এইসব লাইট গুলো কিন্তু সন্ধ্যে নামলে কিন্তু জ্বলে যাবে সব, দেখতে পাচ্ছ। এইদিকে একটা, এইদিকে একটা দেখাতে পাচ্ছি তোমাদের ময়ূর রাখা রয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ দোলনা রয়েছে। আর এইদিকে যদি আসি, এখানে দেখতে পাচ্ছ ফুল গাছ দিয়ে কিন্তু সাজানো হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে, দেখতে পাচ্ছ তোমরা। গাছের চারিপাশে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে। আর এই বাগান বাড়ির চারপাশেও কিন্তু ফুল গাছ দিয়ে সাজানো আছে, দেখতে পাচ্ছ। আর এই দিকটা যদি আসি, এদিকেও দেখতে পাচ্ছ বসার জায়গা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছ বসার জায়গা রয়েছে কিন্তু। আর এইদিকে এই দিক থেকে যদি তোমাদের বাগান বাড়ির ভিউটা দেখাই, ঠিক এরকম দেখতে লাগছে কিন্তু, দেখতে পাচ্ছ। আর এদিকে যদি দেখাই, এদিকে দেখতে পাচ্ছ এরকম কিন্তু হরিণের যে মূর্তি রাখা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। খুব সুন্দরভাবে কিন্তু মেনটেন করা হয়েছে পুরো বাগানটা। আর এইদিকে যদি আসি, এদিকেও দেখতে পাচ্ছ যে এরকম ভাবে দোলনা রাখা রয়েছে। গোলাপ ফুলগুলো খুব সুন্দর দেখতে লাগছে, দেখতে পাচ্ছ তোমরা। তো কেমন লাগলো তোমাদের এই মহানায়ক উত্তম কুমারের বাগান বাড়ি? আশা করি ভালো লেগেছে। তোমরা যদি আসতে চাও, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, স্ক্রিনে কন্ট্যাক্ট ডিটেলস দেখবে স্ক্রিনে আসছে, তো তোমরা কন্ট্যাক্ট করে আসলে আসতে পারো। ঠিকানা হচ্ছে ছোট জাগুলিয়া। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটি ভিডিওতে। টাটা।